মেন্টাল প্রিপারেশন কোর্সের আরও একটা সেশনে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো এক্সাম হল স্ট্র্যাটেজি নিয়ে, অর্থাৎ পরীক্ষার হলে বসে গেছি, অ্যাট this point আমার কোশ্চেন দাগানো, কোশ্চেন অ্যান্সার করা, কয়টা দাগাবো, কেমনে দাগাবো, কতক্ষণ ধরে দাগাবো, মাথা গরম হলে কি করবো, কোশ্চেন কঠিন হলে কি করবো, কোশ্চেন সহজ হলে কি করবো, সব কিছু নিয়ে আমাকে চিন্তা করতে হবে। আচ্ছা, তো স্ট্র্যাটেজিগুলো একে একে আমরা আসি। প্রথমত আমি যেটা নিয়ে কথা বলতে চাই সেটা হলো ফিক্সড সাবজেক্ট স্ট্র্যাটেজি। এটা হলো একটা সবচেয়ে বড় ভুল তোমার স্টুডেন্ট লাইফের। তুমি ধরো চিন্তা করো তুমি বুয়েট ভর্তি পরীক্ষায় গেছো, তুমি চিন্তা করলো আমি ম্যাথের বিশাল বড় বাপ, এবং তুমি বাই the by math দিয়ে শুরু করলা। ম্যাথ দিয়ে শুরু করার পরে তুমি রিয়েলাইজ করলা যে এবার ম্যাথের কোশ্চেনটা পুরা ভরে দিছে, এবং তুমি যা পড়ে আসছো সেখান থেকে নাইনটি পার্সেন্ট কোশ্চেন নাই, এবং প্রত্যেকটা ম্যাথে তুমি তিন মিনিটের জায়গায় দশ মিনিট দশ মিনিট করে ধরো সে টু সে পনেরোটা কোশ্চেনের মধ্যে তুমি হার্ডলি টাচ করছো মানে দশটা কোনো মতন, তাও আবার পাঁচটা পারোই নাই, দশটা তাও কোনো মতন। এই জায়গায় কিন্তু অলরেডি তুমি মেন্টালি ডেভাস্টেটেড। এবার তুমি হঠাৎ করে পৃষ্ঠা উল্টে আবিষ্কার করলা যে তুমি ফিজিক্স যেগুলা একদম পানির মতো ম্যাথ, পনেরোটা কোশ্চেনই পানির মতো হ, কিন্তু যেহেতু তুমি এখানে মেন্টালি ড্রেন্ড হয়ে আসছো, ওখানে যায় তুমি পারফরমেন্সটা দিতে পারতেছো না। ফলশ্রুতিতে তুমি পাঁচটা ম্যাথে ক্যালকুলেশন মিস্টেক করলা, হঠাৎ করে একটা ম্যাথ তুমি ভুলে গেছো, কাটাকাটি করতে যেয়ে একটা ম্যাথ অ্যান্সারই করতে পারো না। এরকম ঢাবির ক্ষেত্রেও হইতে পারে যে ধরো তুমি চিন্তা করলাম আমি ম্যাথের গড, ম্যাথ দাগাবো, ওইবার ঢাবির এমসিকিউ পুরো আউট অফ প্যাটার্ন দিয়ে দিছে, কিন্তু পরবর্তী পেজে তুমি দেখলে যে বায়োলজি তুমি দেখা এত নাক ছিটকাইতা, ওই বায়োলজি তোমার মনে হচ্ছে এইচএসসির এমসিকিউ কোশ্চেন তুলে দিছে, তুমি ঠাক ঠাকে এক বসাতে বিশটার মধ্যে পনেরোটা মারা দিয়ে চলে আসলা বায়োলজি। কিন্তু যেহেতু তুমি আগে ম্যাথে মারা খাই গেছো, তোমার confidence level already down, mentally তুমি অলরেডি ড্রেন্ড, পরবর্তীতে তুমি বায়োলজিও ভালো মতো দেখাইতে পারলা না। এই ঘটনাটা আমার সাথে হয়েছিল। আমি চিন্তা করছিলাম আমি বায়োলজির বাপ, ঢাবিতে যাব, বায়োলজি প্রথম দাগাবো। ওবার বায়োলজি কোশ্চেনটা আঠারো সালের বায়োলজি ঢাবির দেখিও কুত্তা মারা একটা কোশ্চেন ছিল, কঠিন কুত্তা মারা কোশ্চেন, পারি না। ওমা দেখি বিশটার মধ্যে বারোটা না তেরোটা দেখাইছি। তারপর আমি বায়োলজির পরে চিন্তা করছি কেমিস্ট্রি যাবো, কেমিস্ট্রি আমার আরেকটু ভালো, তারপর যাবো ফিজিক্সে, তারপর লাস্টে আসবো ম্যাথে। ম্যাথ যখন আসছে তখন আমার মনে হয় লাস্টের বিশ পঁচিশ মিনিট চলতেছে। ম্যাথ কোশ্চেনে দেখি ওমা যত বিগত বছরের টাইপ সব করে তুলে দিছে, একটা সিঙ্গেল কোশ্চেন আনন্দ না। বাট তারপরও দাগাইতে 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 যেহেতু আমি ওইদিকে ড্রেন্ড হয়ে গেছি সব কটাতে, ম্যাথে আসে আমি সঠিক পারফর্ম করতে পারিনি। ফলশ্রুতিতে এমন হয়েছে যে লাস্ট কোশ্চেনটা এইভাবে দাগাইছে, স্যার এমনি টান দিছে, মানে আমার যদি কলমটা এই এক সেকেন্ডের মধ্যে যদি না উঠতো খাতাটা ছিঁড়ে যায়, শেষ। ওখানে কিন্তু আমার চান্স শেষ। মানে এই যে এক ন্যানো সেকেন্ডে জাস্ট উনার টান আর আমার কলম উঠানো, এইটুক টাইমের মধ্যে আমার ঢাবি চান্সটা আল্লাহ কেমনে জানি দিছে। যার কারণে আমি ঢাবিতে পঁচিশতম হয়েছি, এটা আমি স্বীকার করি, ভালো রেজাল্ট। কিন্তু তুমি দেখো তো এটা পঁচিশতম না হয়ে টপ টেনও হইতে পারতো, বাট এই মিস্টেকটা হয়েছে। তো প্রথম মিস্টেক হলো ভর্তি পরীক্ষার কোনো ফিক্সড প্ল্যান করা যাবে না। পরবর্তী বাউতে ফার্স্ট হয়েছি, রাবিতে ফার্স্ট হয়েছি, কোনোটাতে আমার কোনো ফিক্সড প্ল্যান ছিল না। আমার টার্গেট ছিল আমি আমার প্রিপারেশন নিয়ে যাব, কোশ্চেনটা আগে নিয়ে প্রথম পাঁচ মিনিট হারাম টাইম চলে, এই দিকে আমি তাকাবো না, যেই শালা পাশে ই করতেছে ও চান্স পাবে না। আগে উল্টাও, পুরা কোশ্চেনটা অ্যানালাইজ করো, সুন্দর মতো দেখো কি কি আছে, প্রবাবল অ্যান্সারগুলো মাথার মধ্যে একবার খেলে নাও। এবার তুমি দেখবা যেই পার্টটা তোমার সবচেয়ে সহজ মনে হচ্ছে, যে এটাতে আমি সর্বাধিক মারতে পারবো একবারে, ওইটা দিয়ে শুরু করবা। এটা কোনো দিন ফিক্স না, তুমি যেই সাবজেক্টেরই বাপ হও না কেন তোমার ভার্সিটির স্যারেরা ওটারও বাপ হইতে পারে। তোমার বাপগিরি খাইয়ে দেওয়ার জন্য ওদের একটা টুইস্ট যথেষ্ট, শেষ, চান্স ওখানে মিস হয়ে যাবে। তো সাবজেক্ট ফিক্স করা যাবে না। এখন এই যে আমরা প্রথম যে পাঁচ মিনিটের একটা টাইম রাখবো, যে কোনো ভর্তি পরীক্ষা হোক, যে কোনো এইচএসসি এক্সাম হোক, কলেজের এক্সাম হোক, যে কোনো, প্রথমে কোশ্চেনটা নিয়ে আগে অ্যানালাইজ করতে হবে। আমাদের বুয়েটের এই রুলটা দেখছি আমি, তুমি যখন বুয়েটের স্টুডেন্ট হবা আমাদেরকে পনেরো মিনিট আগে হাতে কোশ্চেন দিয়ে দেয়। পনেরো মিনিট, কত মিনিট? পনেরো মিনিট। হ্যাঁ, পনেরো মিনিটের আগে, সরি ভুল বলতেছি, পনেরো মিনিট আগে খাতা দিয়ে দেয়, মার্জিন টানার জন্য পাঁচ মিনিট টাইম দেয়। তারপর তোমাকে দশ মিনিট থেকে পাঁচ মিনিটের মধ্যে আরেকটা ঘন্টা দিবে, যে ঘন্টায় তোমার হাতে কোশ্চেন দিয়ে দেবে সবার হাতে। এই দশ মিনিটে তুমি খাতার মধ্যে একটা দাগ দিলে তোমার এক্সফিল করে দিবে। ওই দশ মিনিট তুমি খাতায় টিক মারতেও পারবে না, একটা ডটও দিতে পারবে না। ওই দশ মিনিট তোমাকে দেওয়া হয়েছে বা পাঁচ মিনিট দেওয়া হয়েছে টোটাল পৃষ্ঠা কোশ্চেন উল্টায় দেখতে। ওই সময় তখন তুমি সিলেকশনটা করবা। তো এক্সাম হল স্ট্র্যাটেজির মূল কাজ হলো প্রথম পাঁচটা মিনিট, এইখানে তোমার সিলেকশনটা করতে হবে। তো স্ট্র্যাটেজি নাম্বার টু কি? সিলেকশন। অর্থাৎ প্রথম যে পাঁচ মিনিট, এই পাঁচ মিনিটের মধ্যে আমি কি দাগাবো এবং কোনগুলো আমি অ্যান্সার করবো, ওই পাঁচ মিনিটের মধ্যে বসে বসে চিন্তা করতে যে এটা হলো টলেন ফেলিং বিকারক, এটা যে বিক্রিয়া আছে এটা পারি, এই ম্যাথটা করা যেতে পারে, এখানকার সৃজনশীলের গ নাম্বারটা একটু কঠিন, বাট ক খ ঘ আমি পারি, আচ্ছা ঠিক আছে এটা দিব, এই ম্যাথটা মোটামুটি এমনি এমনি হবে, লাইনটা একটু ভুলে গেছে বাট এটা দেওয়া সম্ভব। এমনি করে সিলেকশন প্ল্যানটা ওই পাঁচ দশ মিনিটের মধ্যে বানিয়ে নিতে হয়। প্রথম দশ মিনিটে হলো মেন খেলা, এই দশ মিনিট যে খেলতে পারে সে চালাক। অনেক বোকাচোদা আছে কি করে, ও প্রথমে একটা কোশ্চেন দাগায়, তারপর খুঁজে, তারপর এইটা, তারপর খুঁজে, তারপর এই সৃজনশীল, তারপর আবার খুঁজে। প্রতি কোশ্চেনে ওর খোঁজার জন্য দুই মিনিট করে টাইম দিলে এবার আটটা সৃজনশীল মেলা, ষোলো সাতটা সৃজনশীল মেলা, চোদ্দ মিনিট গন। আমি প্রথমে কতক্ষণ নিয়েছিলাম? পাঁচ মিনিট। মজাটা বুঝছো? এবার আসো, ফিক্স প্ল্যান না। তুমি যদি আমাকে কোশ্চেন করো ভাইয়া কত পার্সেন্ট এমসিকিউ দাগালে ভর্তি পরীক্ষায় চান্স হয়, কেউ যদি বলে পঁচাত্তর পার্সেন্ট, ওকে জুতা খুলে বাড়ি দিবা, মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা। এমন অনেক কটা ভর্তি পরীক্ষা গেছে যেখানে পঁচাত্তর পার্সেন্টের চান্স হয় নাই। লাস্ট টাইম মেডিকেলের কাটমার্ক সেভেন্টি পার্সেন্টের কাছাকাছি ছিল। কেউ যদি ভাবে যে সেভেন্টি পার্সেন্ট তো আগে একটা সময় ডিএমসি হইতো, ঢাকার তিনটা মেডিকেল সেভেন্টি পার্সেন্টে কিন্তু হয়ে যেত একটা সময়, এখন তো ওই স্ট্যান্ডার্ড নাই। আবার কোনো বেলা কাটমার্ক ফিফটি পার্সেন্টে গেছে, ঢাবি আর ঢাকা মেডিকেল হয়ে গেছে হলো পঁচাত্তর আশির মধ্যে। তো কোন বছর কি হবে কেউ তো জানে না। তো তোমার প্রথম কাজ হবে যে তুমি এরকম কোনো মাথায় ধারণা নিয়ে যাবে না যে আমি এত পার্সেন্ট দাগাবো। এই যে তোমাদের এখানে একটা সাইদ ভাইয়া আছে না, হালকেনস্টাইন এসএসসি, এই পোলাটা প্রথমবার চান্স মিস করছিল এই এক রিজনে যে ও নাকি জাবিতে সেভেন্টি ফাইভ পার্সেন্ট দাগাবে, বাকিগুলো নাকি পারুক না পারুক ও দেখবে না। এই মারা ওইবার জাবির কোশ্চেন হয়েছে ইজি, সবাই চান্স পাইছে, এই পোলা পঁচাত্তর পার্সেন্ট দাগাকে বসেছিল, চান্স পায় না। প্রথমে কোশ্চেনটা নিয়ে যে এই যে পাঁচ দশ মিনিটে আমরা অ্যাসেসমেন্ট টাইমটা রাখলাম না, এই অ্যাসেসমেন্টের টাইমে আমাকে ঠিক করে ফেলতে হবে যে আমি কোশ্চেনটা সহজ নাকি কঠিন। কোশ্চেন যদি কঠিন হয় নিঃসন্দেহে মনে রাখবা যেই কোশ্চেন তোমার জন্য কঠিন পুরা সেন্টারের জন্য এটা কঠিন। এটা হলো সেকেন্ড লার্নিং বা থার্ড লার্নিং বা যেই লার্নিং হয়, এটা একটা লার্নিং যে কোশ্চেন কখনো তোমার জন্য কঠিন হয় না, কোশ্চেন সবার জন্যই কঠিন। যেটা সহজ সেটা সবার জন্য সহজ। যেমন এএফএমসি এএমসিতে আমি মনে হয় নিরানব্বইটা না আটানব্বইটা দাগাইছি, ওভার কাটমার্ক এএফএমসি এএমসিতে যারা নব্বইয়ের নিচে দাগাইছে তারা কেউ চান্সই পায়নি, সব নাইনটি পার্সেন্ট আপে চান্স হয়েছে। কারণ কোশ্চেন এত পানির মতো ছিল যে ওখানে যদি এখন আমি সেভেন্টি ফাইভ এইটটির খেলা খেলতে যেতাম মারা, আবার মারা। তো এই জায়গায় কোনো ফিক্সড প্ল্যান রাখা যাবে না যে আমি কয়টা দাগায় আসবো। It depends on the question on spot. যে কোশ্চেন যদি সহজ হয় যত পারি তত দাগাবো, কোশ্চেন যদি কঠিন হয় যে কয়টা পারি, এই যে এটাই হলো লাইন, যে কয়টা পারি সে কয়টা দাগাবো, যা আমি যা রাইট জানি, যা আমার ক্ষমতা আছে সে কয়টা দাগাবো, এটা কোনো ফিক্সড অ্যামাউন্টে নাই, ঠিক আছে। আচ্ছা, এরপরে হলো রিস্ক ম্যানেজমেন্ট। তো ওই যে আমি কয়েকটা যে বললাম যে যতগুলা পারি আমি ততগুলা দাগাবো, এখন তারপরেও তো কিছু ব্যাপার থাকে যে আমাদের হাত চুলকায়, বিশেষ করে এমসিকিউ এক্সামের ক্ষেত্রে যেখানে মাইনাস মার্কিং আছে। ধরো বুয়েটে রিটেনে তুমি মাইনাস মার্কিং খাইলে না, সমস্যা নাই, কিন্তু রিটেন এক্সাম কয় জায়গায় আছে মাইনাস মার্কিং, মেজরিটি এমসিকিউ এক্সামে থাকে। হ্যাঁ, এইচএসসি হলে সেই ঘটনাটা নাই, কিন্তু যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা হলে ওখানে মাইনাস মার্কিং থাকে। তো এই জায়গায় তখন একটা ওয়ার্ড চলে আসে যে রিস্ক ম্যানেজমেন্ট, যে আমি যে এই যে ভুংভাং দাগাইতেছি, একটা ভুংভাং দাগানো মানে কিন্তু minus one point two five, মানে আগে কাটা খাইতাম এক, বাট এবার আমি খাইছি minus one point two five. চারটা ভুল দাগালে চার মার্ক কাটা না যায় পাঁচ মার্ক কাটা যাচ্ছে, পয়েন্ট টু ফাইভ করে চারটা করে পাঁচ মার্ক কাটা যাচ্ছে। তার মানে there should always be a plan. এখানে এখানে অবশ্যই নিশ্চয়ই একটা প্ল্যান আছে। এই প্ল্যানটা হলো accuracy rate. What is this accuracy rate? মানে কি, ধরো তুমি একটা পরীক্ষা দিবে, এটা অবশ্যই আগে থেকে প্রি প্ল্যান থাকতে হবে যে আমি মেডিকেলের আগে একটা মডেল টেস্ট দিছি, এই মডেল টেস্টে আমি সত্তরটা কোশ্চেন রাইট করছি, কিন্তু আমি দাগাইছিলাম আশিটা, তাহলে টোটাল লাগাইছি আশিটা, উপরে আছে কতটা সত্তরটা ইন্টু হান্ড্রেড, যতগুলো রাইট হয়েছে ডিভাইডেড বাই যতগুলো দাগাইছে ইন্টু হান্ড্রেড, এটাই হলো আমার অ্যাকুরেসি রেট। তো এইটা মোটামুটি ধরো তোমার ক্ষেত্রে আসলো যে নাইনটি পার্সেন্ট, তার মানে কি তুমি যা দাগাও তার নাইনটি পার্সেন্ট মোটামুটি রাইট হয়, গড়ে একটা নাম্বার আসবে, কয়েকটা পাঁচ ছটা পরীক্ষাকে গড় করবা অ্যাকুরেসি রেট পাওয়া যাবা। ধরো এবার কারো অ্যাকুরেসি রেট ফোর্টি পার্সেন্ট, এই ছেলেটা যদি ভর্তি পরীক্ষার হলে রিস্ক নিয়ে ভুং ভাং দাগাইতে শুরু করে, তাহলে যদি দশটা দাগায় তাহলে ও নাম্বার কত পাবে? ফোর্টি পার্সেন্ট রাইট হবে, তার মানে চারটা রাইট হবে, ভুল গেল কয়টা? ছয়টা, ছয়টার জন্য ছয় মার্ক তো কাটা গেল, কিন্তু আবার মাইনাস খাইছে সে, চারটা কোশ্চেনের জন্য এক মার্ক, সাত মার্ক, এবং আরো দুইটা ভুল লাগাইছে point two five point two five করে জিরো পয়েন্ট ফাইভ, তার মানে সেভেন পয়েন্ট ফাইভ। সে টোটাল দশটা দাগায় চার মার্ক পাইছে, সাড়ে সাত মার্ক মাইনাস খাইছে, তাহলে গড়ে সে মাইনাস থ্রি পয়েন্ট ফাইভ হারাই ফেলছে।
অ্যাকুরেসি রেটটা বুঝছো কোন জায়গায় ইম্পর্টেন্ট? এই ক্যালকুলেশনটা নিজের করে রাখতে হবে যে আমি যদি ভুং ভাং দাগাই যাই দাগাই, আমি দাগাইলে খেলাটা কোন দিকে যায়। যেমন আমার অ্যাকুরেসি রেট এইট্টি নাইনটি পার্সেন্টের কাছাকাছি ছিল, যার কারণে আমি ঢাবি এক্সামে হান্ড্রেড প্লাস কোশ্চেন দাগায় আসছিলাম। তারপরেও তো আমার নাম্বার এইট্টি ফাইভ সামথিং চলে আসছিল। তার মানে আমার অ্যাকুরেসি রেট, আমি আমার ক্যালকুলেশন যা করছি তাই হয়েছে। তো রিস্ক নিতে হবে ক্যালকুলেটেড রিস্ক, যে আমার অ্যাকুরেসি রেট অনুযায়ী রিস্ক নিব। আরেকটা কথা হইলো যে কোশ্চেনটা যখন তুমি রিস্ক মোডে যাবা, এটা যাওয়ার আগে আগে ফুল কোশ্চেনটা শেষ করবা। এখন আমরা নতুন একটা জিনিস শিখবো, সেটা হলো রান মেথড। অনেকে বলে এটা এইচএসসির জন্য অতটা প্রয়োজন, এইচএসসি বা কলেজের এক্সাম এগুলোতে আমরা একটানা ধারায় লিখে যাব, বাট অ্যাডমিশনের ক্ষেত্রে রান মেথড খুব বেশি প্রযোজ্য। যে তুমি কোনো কোশ্চেন অ্যাটলিস্ট দুইবার রান দিতে হবে, এটা মিনিমাম, তিনবার দিলে খুব ভালো, মিনিমাম দুইটা। মানে কি, বুয়েট ভর্তি পরীক্ষার রিটেন কোশ্চেনে আমি প্রথমবারে যেগুলা কোশ্চেন আমি একবারে অ্যান্সার করে আসতে পারবো সেটা দেখাবো, সেটা অ্যান্সার করবো, সেটা লিখবো। সেকেন্ড টাইমে যেগুলোতে একটু কনফিউশন, একটু ক্যালকুলেশন আছে, একটু কঠিন লাগছে, ওটা করবো। থার্ড রাউন্ডে যেটা একদম বাল ছিল, আমি জীবনও পারতাম না, ওটা আমি যাই অ্যাটেম্প নিব তখন। এবং তোমার রিস্ক দাগানোটা এই থার্ড রাউন্ডের পরে অর্থাৎ লাস্ট দশ মিনিটে হয়তো সর্বোচ্চ তুমি রিস্ক নিতে পারো, তার আগে রিস্ক নেওয়ার কোনো যৌক্তিকতা নেই। তো যে কোনো ভর্তি পরীক্ষায় এক ঘন্টা ধরে একবার দাগায় শেষ করার চেয়ে দুইবার দাগায় আসা ভালো। তুমি দেখবা সেকেন্ড টাইম আসে তোমার এবার মাথা খুলে গেছে, সাবকনসিয়াস মেমোরি থেকে অ্যান্সার চলে আসছে। প্রথমবারে একমাত্র ওই কোশ্চেনগুলো অ্যাটেম্প করবা যেটা তুমি হান্ড্রেড পার্সেন্ট এক টানে পারবা, কোনো ক্যালকুলেশন লাগবে না। সেকেন্ড রাউন্ডে ক্যালকুলেশন আলাদা চিন্তার কোশ্চেন, থার্ড রাউন্ডে যা একান্ত পারি না। ক্লিয়ার? আচ্ছা, এরপরে আসো, সেটা হলো অনেকের মনে এখন একটা কোশ্চেন থাকতে পারে যে ভাইয়া আগে কঠিন কোশ্চেন অ্যাটেম্প করবো সৃজনশীলের নাকি আগে সহজ কোশ্চেন অ্যাটেম্প করবো? দুইটারই যুগ পক্ষে বিপক্ষে যুক্তি আছে। যে যদি আগে কঠিন কোশ্চেনের যুক্তি হলো যে ভাই আমার তো প্রথমে গেছে, আমার মেন্টাল এনার্জি ভালো আছে, আমার ভালো লাগতেছে অ্যান্সার করতে, তাইলে আমি আগে আমার মেন্টাল এনার্জি দিয়ে কঠিন ম্যাথটা করে ফেললে পরে আমি সহজ ম্যাথগুলো করবো, আমার এনার্জি ভালো থাকবে। সেকেন্ড যুক্তি হলো যে ভাই আগে যদি সহজ ম্যাথগুলো করে ফেলি আমি একটা এক্সাইটমেন্টে থাকবো, সর্বশেষে কঠিন ম্যাথ পারলাম না পারলাম তাও আমি আমার ইনাফ বড় সময় নিয়ে কঠিন ম্যাথটা অ্যাটেম্প করবো। মনে রাখবো প্রথম যে ফিলাসিটা এটা পুরাপুরি ভুল, এটা কখনো রিয়েল লাইফে কাজ করে না। তোমার ব্রেনের একটা উইল পাওয়ারের বার থাকে, ঠিক আছে? তুমি চিন্তা করো আজকে যদি আমি তোমাকে একশোটা কাজ দিই সকাল থেকে, খুব স্বাভাবিকভাবে বিশটা কাজ করার পরে তুমি যতই মোটিভেটেড থাকো যতই থাকো তুমি ডাউন খাবাই, খুব স্বাভাবিক। এটা উইল পাওয়ারের একটা লেভেল আছে। এখন দিনের শুরুতেই জিম করতেছো, এইটা দা রকের মোটিভেশনাল ভিডিওতে মানায়। ইন রিয়েল লাইফে কোনো চাকরিজীবী দিনের শুরুতে জিম করলে হ্যার দ্বারা চাকরি হইতো না, হ্যাঁ অফিস যাইতে হবে। কোনো ছাত্র যদি জিম করে স্কুল যেতে পারবে না। কি করবো? সারাদিন কাজ কাম করে আসছে, রাতের বেলা জিমে যাবো। That is a real life solution. The রকের মতো রাত তিনটার দিকে উঠে আমি ওয়ার্কআউট করতে পারবো না, ইম্পসিবল ফর মি, কারণ আমি একজন normal human being, I am not an actor.
ঠিক তেমনই তুমি যদি শুরুতে কঠিন দাও, তোমার ব্রেন আগে টোটাল এনার্জিটা ওখানে খায় ফেলছে, এবার ব্রেন প্যানিক মোডে চলে গেছে, কারণ কঠিন ম্যাথ হবে কিনা এটাও তুমি জানো না, কঠিন কোশ্চেনটা তুমি অ্যান্সার করতে পারবো কিনা জানো না। কনস্ট্যান্টলি ওটা নিয়ে চিন্তা করবা সহজ ম্যাথগুলোর সময়, সহজ কোশ্চেনগুলোর বেলায়। ফলশ্রুতিতে এটাতে তো পারফরমেন্স একই ডাউন, তুমি জানো না ডাউন না আপ, দেন পরবর্তী সব করে দিয়ে ডাউন হয়ে গেছে। তো attempt the easy questions first. যে ভালো স্টুডেন্ট সে একটা জিনিস খুব ভালো পারে স্কিপ করতে, পারি না থু, পারি না থু, নাই ওইদিকে তাকাবো না, যেগুলো এক্স্যাক্টলি পারবো সেগুলো তাকাবো। ক্লিয়ার? আচ্ছা, এরপরে আসো, সেটা হলো ভুল কোশ্চেন। এখন সর্বশেষ একটা পার্টে আসছে, যদি ভর্তি পরীক্ষায় দেখো ভুল কোশ্চেন আসে, বা এইচএসসি পরীক্ষায় দেখো ভুল কোশ্চেন আসছে, কলেজের পরীক্ষায় দেখো ভুল কোশ্চেন আসছে, মেজরিটি অফ the time যখনই কোনো পরীক্ষায় ভুল কোশ্চেন থাকে, আনলেস এটা কোচিংয়ের এক্সাম, এটা বাদে এই কোশ্চেনটা ঠিক করার কোনো অপশন থাকে না। কলেজের এক্সাম হলে তুমি সর্বোচ্চ নেক্সট টাইম এক্সামটা দিয়ে এসে স্যারকে জানাইতে পারো, স্যার ওটা ঠিক করতে পারে। বোর্ডের কোশ্চেনে অপশন নাই, ঢাবি কোশ্চেনের অপশন নাই, বোর্ডের কোশ্চেনও কোনো অপশন নাই। এবং আমি এটা নিয়ে কিন্তু ভিডিও বানাইছি আলাদা, যে ভর্তি পরীক্ষার ফাঁদ যে কোশ্চেনগুলো স্যাররা কীভাবে নোংরাভাবে সেট করে। তো ওই জায়গায় কিন্তু টিচাররা মাঝে মধ্যে ইচ্ছাকৃতভাবে ভুল কোশ্চেন দেয় তোমাকে মিসগাইড করার জন্য। অনেক সময় বাই মিস্টেক তারা ভুল কোশ্চেন দিয়ে দেয়, অনেক সময় তারা এটাকে রাইট কোশ্চেন ভাবেই ধরে রাখে, হ্যাঁ, এবং ওই সঠিক উত্তরটা না দেখালে তুমি মারা খাবা। তো পরীক্ষার হলে স্যার কোশ্চেনে ভুল আছে এই কথা বলার দরকার নেই। ভুল কোশ্চেন মানে ওটা আমি first of all skip it, দরকারই নেই, দেখবই না। কারণ যদি টিচার এটা অনিচ্ছাকৃত করে থাকে এবং ওর কাছে কিন্তু ভুলটা যাওয়ার সম্ভাবনা খুব কম, তাহলে কিন্তু তুমি সঠিক অপশন না দেখানোর কারণে ওর তো একটা ভুল কোশ্চেন তো জানে না, ও ও ভাবছে এটা সঠিক, এটার অ্যান্সার এটা, তুমি দেখাইছো ওটা, আবার কাটা। আবার টিচার যদি ইচ্ছাকৃত দিয়ে থাকে, তাই তো তুমি একটা মানে ফাঁকা কোশ্চেনের অ্যান্সার দেখাচ্ছ, আবার কাটা। শুধুমাত্র মাঝের কেসটাতে যে টিচার কোনো কারণে যদি নিজের ভুলটা বুঝতে পারে, বুঝে ওটা ঠিক করছে ওএমআর মেশিনে, তাহলে ঠিক আছে। কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসনের এত চুলকানি নাই, প্রতিযোগিতামূলক পরীক্ষা এত চুলকানি কারণ নাই, মেজরিটি অফ the time ঠিক হয় না, ঠিক আছে। তো ওই কোশ্চেন অ্যাটেম্প না করাটাই বুদ্ধিমানের কাজ। অনেকে বলে যে ভুল কোশ্চেন দাগায় আয় বোনাস দিব, এই বোনাস যত স্যারের কাছে শুনছে এইচএসসি এসএসসি কোনো জায়গায় কেউ বোনাস দিতেই চায় না ভাই, এত সোজা না, কেউ বোনাস দিতে চায় না। তো ভুল কোশ্চেন অ্যাটেম্প করবা না, যেটা তুমি পারবা সেটা অ্যাটেম্প করবা। অনেক অনেক হলো মানে অতি চালাক ভুল কোশ্চেন দেয় যে এটা তো আমাকে বোনাস দিবে, এখন বোর্ড যদি ওটার একটা সলিউশন দিয়ে বলে এটাই সলিউশন, তখন তুমি কি বোর্ডকে যা ধরতে পারবা? তোমার খাতার সাথে কি হচ্ছে তুমি জানো না। So always stay on the safe path. সর্বশেষ এক্সাম হলের লাস্ট কথা হলো এক্সাম হল প্যানিক। তো আমার একটা স্টোরি আছে যে রুয়েট ভর্তি পরীক্ষার সময় আমি মোটামুটি দশ মিনিট লেটে যায় ভর্তি পরীক্ষা হলে ঢুকছি, দৌড়ায় যায়, কারণ আমি অ্যাডমিট কার্ড রাখে গেছিলাম, দৌড়ায় যায় ঢুকছি, এরকম হ্যাসপ্যাস হ্যাসপ্যাস করে ঢুকতেছি। তো এই মোমেন্টে এখন যদি লেখা শুরু করি ফুল যাবে গা, ওই দশ মিনিটে যে হইছে লেট এটা আমি চেঞ্জ করতে পারবো না। তখন আমি পাঁচ মিনিট টোটাল ফুল কাম থাকলাম, না ঠিক আছে এখন আমি কোশ্চেন উল্টা দেখি, আমি এক লাইনও লিখে না কোশ্চেন উল্টাচ্ছি, ব্রিদিংটা নর্মাল করতেছি, দেন পাঁচ মিনিটে ফুল প্ল্যান শেষ, একবারে লিখে দিয়েছি রুয়েটে সম্ভবত আমি হইলাম হলো বত্রিশতম।
ঠিক আছে, দশ মিনিট লেটে যায়, অর্থাৎ পনেরো মিনিট লেটে লেখা শুরু করছি, কিন্তু বত্রিশতম হয়েছে। কেন? মাথা ঠান্ডা রাখছি। মেডিকেল ভর্তি পরীক্ষার হাফ টাইম যাওয়ার পরে তিরিশ মিনিটের দিকে আমি রিয়েলাইজ করলাম যে আমার আরও এভাবে করে চারটা পেজ বাকি আছে, আমি খালি দুইটা পেজ গেছি। ঘড়ির দিকে তাকালাম, দেখি মাঝ বরাবর ধাপ করে মনে করো মাথায় যে এখন যেমন কপাল ঘামতেছে, এই সাইড মাইট সব ঘামে গেল, বুক মনে হচ্ছে ধুকধুক করতেছে, আশপাশ সব ঠান্ডা হয়ে আসতেছে। এটা হলো প্যানিক অ্যাটাক। অনেক সময় এমন হয় যে পরীক্ষা হলে ভুল লাগায় ফেলছি, বা পরীক্ষা হলে কাটাকাটি করছি, বা পরীক্ষা হলে একটা ম্যাথ বারবার মিলতেছে না, দুই চারটা পরপর ম্যাথ মিলে নাই, তখন কিন্তু মাথা প্যানিক হয়ে যায়। প্যানিক হলে আমি এটা না আলাদা ভিডিও দিছি যদিও, তারপরেও তোমাকে বলে রাখি সুন্দর মতো খাতা অফ সাইডে। এবার আমি পরীক্ষার হলে আসি, এটা আমি ভুলে যাবো পাঁচ মিনিটের জন্য, অ্যাটলিস্ট দুই মিনিট বা এক মিনিট ভুলে যাব। হাত ফুটাবো, নিঃশ্বাস নিব জোরে জোরে, ওকে ওকে। এখন ওই দিক দিয়ে চিন্তাও করবো না যে এখানে আমি কি করবো, কি ব্লান্ডার করছে জানি না, আমি আসছি ঘুরতে, ওকে ঠিক আছে। তারপরে আমি এবার নিয়ে এক মিনিট পরে চিন্তা করবো। এখন ব্রেন কাজ করবে। মনে রাখবো তোমার ব্রেন প্যানিক মোডে কাজ করতে পারে না, যখনই প্যানিক আসে তার মানে তুমি এবার ভুল ডিসিশন নিবা, তো এই ব্যাপারেও সাবধান। ওভারঅল এগুলাই ছিল এক্সাম হল স্ট্র্যাটেজি। এক্সাম হল স্ট্র্যাটেজির ভিডিওর সর্বশেষে আমি বলে দিতে চাই, এক্সাম হল স্ট্র্যাটেজি আনাস ভাইয়া বলছে এই জন্য যে আমার স্ট্র্যাটেজি এরকম হবে এমন না, প্রত্যেকের স্ট্র্যাটেজি আলাদা। এই স্ট্র্যাটেজিগুলো তোমাকে ফিক্স করতে হবে টেস্ট ম্যাচ খেলে, যে পিচটাতে বলটা কেমনে আসে, বলটা কোন দিকে মারলে কেমন হয়, বাউন্সটা কত দূর হয়, ব্যাট আমি কেমনে চালাবো, এই জন্য টেস্ট ম্যাচ খেলা হয়। তুমি কোচিংয়ের বা পরীক্ষার আগে যে মডেল টেস্ট বা বাসায় এক্সাম যা দিচ্ছ ওগুলাতে বসে বসে স্ট্র্যাটেজি ফেলাবা, ওগুলাতে টেস্টিং করবা, ওগুলাতে অ্যাকুরেসি রেট দেখবা, ওই এক্সামটাকে এক্স্যাক্টলি ঢাবি, বুয়েট, মেডিকেল, এইচএসসি, এসএসসির মতো করে দিবা। তখন দেখবা যে ওখানে তোমার স্ট্র্যাটেজি বের হচ্ছে এবং ওই স্ট্র্যাটেজি তুমি মূল এক্সামে অ্যাপ্লাই করতে পারবা। কারণ পরীক্ষার হলে বসে স্ট্র্যাটেজি বানানো হচ্ছে, আগে থেকে স্ট্র্যাটেজি ফিক্স করে ওটা ইউজ করে একবার টেস্টিং করে দেন যায় পরীক্ষার হলে ফাইনাল ফর্মটা দেওয়াটা ফার মোর বেটার। আসসালামু আলাইকুম, টাটা।